একটা চোর মায়ে আলম সে আমাকে উপদেশ দিচ্ছে সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে কাজে টিকে খাতির করবো না আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে দলকে ক্ষতি থাকতেও পারে তা তোরা কোন কাজটা করতে পারিস ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস এর তো তোদের কোনো ফেডিট নাই বালির ঘাট থেকে তুলে থানার ওসি তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস হুমায়ুন কবির যদি বিরোধীতে যাবে না তখন একবারে রেকর্ড মাইক ধরবো এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর কে কত তুলাবাদ যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে আমি এমনি বলেছি তো যে পাঁচজন নেতা শ্রীমান অপূর্ব সরকার শ্রীমান বিশ্বদেব কর্মকার যার ভোট পেয়েছে সে আমার জেলার যুব সভাপতি এই আমাদের আনারুল ইসলাম ছিল তার বুথে কত ভোট পেয়েছিল একুশে দেখে নেন আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে আর ছটা কংগ্রেস জিতেছে ছটা কাউন্সিলর ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো তারা আমাকে নেতৃত্ব দিবে তারা আমাকে উপদেশ দেবে হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি অত দশা হয়নি যে এই সমস্ত ভূইফোঁড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে তার শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করবো না কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে কিন্তু শৃঙ্খলা তো কাঁদির টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে মহিলা নেত্রেও ভঙ্গ করেছে যুব সভাপতিও ভঙ্গ করেছে ডোমকলের যাদেরকে ওই পাঁচ আটতে নিত না জাফিকুল সে তো কবরে চলে গেছে যাদেরকে পাঁচ চাটতেও কাছে ভিড়তে দিত না তারা আবার এখন জাফিকুলের অবর্ত তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে হুমায়ুন কবির যেদিন ডোমকলে যাবে এসব নেতারা পাঁচ চারটিও পার পাবে না কোথায় পালাবে ডোমকলের কুসুমড়িয়া ঘাট পার হবে আমি জানি কাঁদিতে যেদিন যাব যে মাতব্বরের পাওয়ারে এত করছে মাতব্বরকে যেদিন গিরবো কাঁদির কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব তখন রাজ্য যখন এটা দেখবে না আপনারা যখন লাইভ দেখাবেন তখন মুখ্যমন্ত্রী দেখবে তাড়াতাড়ি বাড়াতাড়িকে সরিয়ে আবার গ্যারেজ করে দিই হ্যাঁ এই টাকা তোলার জায়গা থেকে আপনি গ্যারেজ করে দিতে আমার হারানোর কিছু নাই আমি হুমায়ুন কবির এম হয়ে জন্মাইনি এমএলএ হয়ে মরতে হবে এমন কোনো দস্তখত কাউকে লিখে দিইনি এমপি হতে বে হয় আরও কোনো স্বপ্ন নাই মন্ত্রী একবার নিজে নেত্রী করেছিল আমি বলিও নি করেছিল হয়েছিলাম পাঁচ মাস আঠাশ দিন ছিলাম দু দিন বাকি থাকতেই রিজাইন করে দিয়েছিলাম তো এইসব আমাকে দেখি লাভ নাই যে হুমায়ুন কবিরকে লালস দেখাবো হুমায়ুন কবির লালসে যা বলবো তাই শুনবে হুমায়ুন কবির এইভাবে জীবনযাপন করেন হুমায়ুন কবিরের পিতা মারা গেছে দু সালে সাত সালের সাতই ডিসেম্বর বেঁচে থাকা পর্যন্ত অষ্টআশি বছর বয়সে আমি আমার পিতা হলেও ছাড়িনি অন্যায় করেছে তার বিরোধিতা করেছে আমার